নমস্কার, Akorso Prava চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ফিরে এসেছি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের পঞ্চম পর্ব নিয়ে। আজ আমার আলোচনার বিষয় jyotirlinga bhimashankar. চলুন আজকের আলোচনা প্রসঙ্গটা শুরু করা যাক। ভীমাশঙ্কর মন্দির একটি শিব মন্দির, যা Maharashtra এর পুনে জেলার ভীমাশঙ্কর নামক গ্রামে অবস্থিত। এটি একটি মূল তীর্থস্থান এবং বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। মন্দিরের শিবলিঙ্গ Maharashtra এর তিনটি জ্যোতির্লিঙ্গের একটি। মন্দিরটি পুনে থেকে একশো দশ কিলোমিটার দূরে একটি পাহাড়ে অবস্থিত। মন্দিরের আশেপাশে বিরল উদ্ভিদ ও প্রাণী প্রজাতি রয়েছে। মন্দিরটি ভীমাশঙ্কর বনাঞ্চলের খেদ তালুকে অবস্থিত। আগে এই জঙ্গলে ডাকিনী শাকিনীদের বাস ছিল, ছিল রাক্ষসে স্বভাবের বন্য মানুষদের বাস। এখনও এইসব জঙ্গলে ভিল জাতীয় আদিবাসীদের বাস, তবে সেই সব লোকালয় জঙ্গলের গভীরে বেশি নেই। পুরাণে জানা যায় তিনটি কাহিনী। প্রথমটিতে আছে, পুরাকালে ত্রিপুরাসুর নামে এক দৈত্য এই জঙ্গলে থাকত। তার হিংস্র স্বভাব ও অত্যাচারে স্বর্গ মর্ত্য পাতালবাসী দারুণ বিপন্ন হয়। তারা ভগবান শঙ্করের শরণ নেয়। তাদের প্রার্থনায় স্বয়ং মহাদেব এই ত্রিপুরাসুর দৈত্যকে বিনাশ করতে রাজি হন ও বিরাট ভীমকায় শরীর ধারণ করে তার সামনে উপস্থিত হন। মহাদেবের এই রুদ্র মূর্তি দেখে অসুর ভয় পেলেও তার সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হয়। কয়েকদিন যুদ্ধের পর অসুরকে তিনি বধ করেন। এই সময় রণক্লান্ত মহাদেব সহ্যাদ্রি পর্বতের ওপর এই ঠান্ডা জায়গায় এসে বিশ্রাম নেন। তার পরিশ্রান্ত শরীর থেকে প্রচুর ঘাম ঝরতে থাকে। ক্রমে সেই স্বেদরাশি একটি ক্ষীণ স্রোতের ধারায় পরিণত হয়। ভীমকায় শঙ্করের শরীর থেকে নির্গত হয়েছে বলে সেটি ভীমা নদী নামে পরিচিত হয়। এখনও গভীর জঙ্গলের মধ্যে সেই স্রোতের ধারা দেখা যায়। ভক্তগণ অসুর নিধনের পর আশুতোষ মহাদেবকে বলে, সন্ত সাধুদের রক্ষা করবার জন্য আপনি কৃপা করে এখানে অধিষ্ঠিত থাকুন।
ভোলানাথ তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য সেইখানে জ্যোতির্লিঙ্গ রূপে ভীমাশঙ্কর নামে চিরস্থির হয়ে যান। তার শরীরের স্বেদ আজও ভীমা নদীর ধারা হয়ে নির্গত হয় এই লিঙ্গ থেকে। দ্বিতীয় পুরাণ কাহিনীটি এই রকম। বহুদিন আগে এই অঞ্চলে এক রাক্ষস ছিল, তার নাম ছিল কর্কট। তার একমাত্র মেয়ে কর্কটির সঙ্গে বিয়ে হয়েছিল বিরাদ নামে এক রাক্ষসের। এই বিরাদ ত্রেতা যুগে শ্রীরামচন্দ্রের হাতে বধ হওয়ার পরে কর্কটি তার বাবা মায়ের কাছে চলে আসে, কিন্তু সেখানেও বিপদ হয়। সুতীক্ষ্ণ মুনির অভিশাপে বাবা মা দুজনেই ভস্মীভূত হয়ে গেলে কর্কটি একাকী এই সহ্যাদ্রি পর্বতে এসে বাস করতে থাকে। এই সময় রাবণের ভাই কুম্ভকর্ণ এদিকে বেড়াতে এসে রাক্ষসী কর্কটিকে দেখে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করে এবং সেখানে কিছুদিন কাটিয়ে লঙ্কায় ফিরে যায়। ইতোমধ্যে গর্ভবতী হয়ে পড়ে কর্কটি। কিছুকাল পর তার এক পুত্র সন্তান হয়। পুত্রের নাম রাখা হয় ভীম। কুম্ভকর্ণের পুত্র ভীম অল্প বয়সেই অসাধারণ বলশালী ও দুর্ধর্ষ হয়ে ওঠে। ওদিকে লঙ্কায় রাম রাবণের যুদ্ধে কুম্ভকর্ণ মারা যায়, রাবণ বধ হয় এবং বিভীষণ রাজত্ব পায়। সহ্যাদ্রি পর্বতে বালক ভীম তার মায়ের কাছে জানতে পারে তার বাবা কুম্ভকর্ণ লঙ্কাধিপতি রাবণের ছোট ভাই। তার মৃত্যু হয়েছে শ্রীহরির অবতার রামচন্দ্রের হাতে। সে আরও জানতে পারে তার মায়ের প্রথম স্বামী বিরাধও রামচন্দ্রের হাতেই নিহত হয়েছে। এই কথা শোনার পরে রাক্ষস ভীম সেই বয়সেই প্রতিজ্ঞা করে সে রামকে মারবে, আর সেজন্য শুরু হয় ব্রহ্মার তপস্যা। হাজার বছর ঊর্ধ্ববাহু হয়ে এক পায়ে দাঁড়িয়ে ও সূর্যের দিকে তাকিয়ে ভীম একাগ্র মনে কঠোর তপস্যা করতে থাকে। সেই কঠোর তপস্যার ফলে তার মাথা থেকে দারুণ এক তেজ বেরোতে শুরু করে এবং সেই তেজে দেবতাদের শরীর জ্বলতে আরম্ভ করে। তারা তখন চিন্তিত হয়ে ব্রহ্মার শরণাগত হলে ব্রহ্মা দেবতাদের বাঁচাতে সেই তপস্বী ভীমের কাছে গিয়ে তাকে বর দিতে চান।
ভীম তখন বলে, আপনি আমায় অতুল বলশালী হওয়ার বরদান করুন। ব্রহ্মার বরে অতুলনীয় বর লাভ করে ভীম। তখনকার কামরূপের মহাবীর্যশালী ও অত্যন্ত শিবভক্ত রাজা প্রিয়ধর্মকে যুদ্ধ করে বন্দী করে। ওদিকে দেবতারাও ভীমের আক্রমণে বিপন্ন হয়ে মহাকোশী নদীর তীরে ভগবান শঙ্করের শরণ নেন। রাজা প্রিয়ধর্মা ও রানী সুদক্ষিণা সেই বন্দিশালাতেই গোপনে মাটির শিবলিঙ্গ তৈরি করে এক মনে তার মানস পূজা এবং ওং নমঃ শিবায় এই পঞ্চাক্ষর মন্ত্র জপ করতে থাকেন। দেবতাদের প্রার্থনা ও ভক্ত রাজার আরাধনায় প্রসন্ন হয়ে শিব অসুর নিধনে সম্মত হন। এদিকে বন্দিশালায় রাজা প্রিয়ধর্মার গোপন শিবপূজার সংবাদ অনুচর মারফত পেয়ে ভীম ভীষণ রেগে গিয়ে বন্দিশালায় এসে শিবের নামে নানা কুকথা বলতে থাকে। রাজা কিন্তু তখনও অবিচলিতভাবে শিবের কাছে প্রার্থনা করে যেতে লাগলেন। তাতে ভীম আরও রেগে গিয়ে বলে, তোমার আরাধ্য দেবতা শিবের ভক্তহিতকারী বল এইবার দেখো। এই বলে সেই মাটির শিবের দিকে ভীম ক্ষুরধার তরোয়াল নিক্ষেপ করল, কিন্তু তরবারি তাকে স্পর্শ করার আগেই সেই মৃন্ময় শিবলিঙ্গ থেকে এক দিব্য জ্যোতির্ময় বিগ্রহ বাইরে এসে বললেন, দেখো ভীমেশ্বর, আমি ভক্তকে রক্ষা করতে আবির্ভূত হলাম। দেখো কেমন করে আমি আমার ভক্তের সুখ শান্তির ব্যবস্থা করি। এই বলে মহাদেব তার দিব্য ত্রিশূলাস্ত্রের সাহায্যে সেই তরবারিকে শত টুকরো করে দিলেন। এই দেখে মহাসুর ভীম নানা অস্ত্র দিয়ে মহাদেবকে আঘাত করতে চেষ্টা করলে ভগবান শঙ্করও নিমেষের মধ্যে সেগুলি চূর্ণ বিচূর্ণ করে দিতে লাগলেন। এইভাবে দীর্ঘক্ষণ যুদ্ধ চললে সন্ত্রস্ত দেবতাগণ ও নারদের আকুল প্রার্থনায় রুদ্রদেব এক ভীম হুঙ্কারে ভীমাসুরকে ভস্মসাৎ করে দিলেন। তার নিজের ও অনুচরদের দেহভস্ম বনে জঙ্গলে ছড়িয়ে পড়ল। সেইগুলি পরিণত হল নানা ওষুধি বৃক্ষে। দেবতা ও রাজা প্রিয়ধর্মা আকুল প্রার্থনা করলেন, হে শম্ভু, জগতের কল্যাণ ও সকলের সুখ শান্তির জন্য আপনি এখানে প্রতিষ্ঠিত হন। আপনার নাম আজ থেকে সর্বমঙ্গল নিদান ভীমাশঙ্কর বলে প্রচারিত হোক। ভগবান তথাস্থু বলে সেই পার্থিব মৃৎলিঙ্গেই জ্যোতির্লিঙ্গ রূপে অধিষ্ঠিত হলেন। আজকের এই ভীমাশঙ্কর লিঙ্গ সেই ভক্ত ত্রাণকারী প্রাচীন লিঙ্গই। এতক্ষণ শুনছিলেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি জ্যাতির্লিঙ্গ ভীমাশঙ্করের পৌরাণিক ইতিহাস। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। Akorso Prava চ্যানেলের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো ধন্যবাদ।